আসসালামু আলাইকুম। ভোরের আলো ফোটার আগেই আমরা এসে গেছি এক ফিশারিতে। আজকে ধরা হচ্ছে সিলভার মাছের পোনা। এই পোনাগুলো একটু পরেই ট্রলারে উঠবে, তারপর এক একজন ব্যবসায়ী তাদের গাড়িতে করে নিয়ে যাবে, বাড়ি বাড়ি বিক্রি করবে। Bangladesh এর বহু গ্রামে এখন মাছ চাষ হচ্ছে, কিন্তু এখনও অনেকেই জানে না সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে মাছ চাষ হতে পারে একটা লাভজনক ব্যবসা। বিশেষ করে যারা বেকার বা চাকুরির অপেক্ষায় আছেন তাদের জন্য এটা হচ্ছে হতে পারে একটি শক্ত ভরসা। আপনার যদি এক টুকরো জমিও থাকে, পুকুরের পানি থাকে, তাহলে আপনি মাছ চাষ শুরু করতে পারেন।
আনে মাছ যায় আনে বুঝুন আনে বুঝুন।
প্রথমে ছোট আকারে শুরু করুন, কিছু পোনা কিনে চাষ শুরু করুন, খাবারের সময় ঠিক রাখুন এবং নিয়মিত দেখভাল করুন। দেখবেন চার পাঁচ মাসের মধ্যেই পুকুরে মাছ বড় হয়ে উঠেছে।
একশো টাকা কেজি।
এখানে আপনি ভিডিওতে পোনা ধরা ও ট্রলারে তোলার ক্লিপ দেখতে পাবেন।
মাছগুলো, এই পোনাগুলো আমরা সারা তখন একটি মাছই দেখা গেছে দুশো টাকা বিক্রি করবেন, আর এখন এক কেজি নেওয়া হচ্ছে একশো টাকা।
এই যে আমরা।
একটু বড় বড় দেখা যায়।
খাওয়ানি নাই, খালি পুরা দেয়।
মাছের ফিসারি
খাদ্য দেয় নাকি যে কিপটিয়া, তাহলে সিলভার হয়ে গেছে বুঝে না, তোর কাঠ বড় হইতো না দুনিয়ার কিপটিয়া।
ফিসারিতে করছে কিটটা মাছে, কিটটা মাছ ফিসারি করা তো আসলে ঠিকই
বাইরে দেখেন কিপটা মানুষ,
কিন্তু আমার
আবার চেয়ারম্যানই তার আবার চাইতাছে।
কিপটা মানুষ আছে আর বেরিয়ে দাঁড়াবো।
থাকতো না, থাকতো না,
থাকতো না বাতিলে বন্ধ সিলভারই মেরে লাভ,
বাড়িতে মারি কার পুজো হয়েছে।
তারপর বাড়ে না কে খাউন দাও না।
সিলভার কমাইলেই পারবো।
সিলভার মাছ
কার তো ঠিক তো না সিলভার মাছ। হ্যাঁ,
ছোটডি ছোটডি কি কার করবো না না?
কার ফুবো না,
এটা বড় হয়ে যাচ্ছে না।
কার ফুয়ার তেলাপি।
তেলাপি তেলাপি তেলাপি
সিলভার টিটা নিয়ে সারিয়া এক বস্তা খান খাওয়া।
তেলাপি করতেছ রে।
এই যে আমরা এখন যেসব পোনা ধরছি, এগুলো বিক্রি হবে বিভিন্ন এলাকায়। অনেকে এই পোনা বাড়িতে নিয়ে গিয়ে ছোট ছোট পুকুরে ছাড়ে, আবার কেউ কেউ তাদের দোকানে বিক্রির জন্য নিয়ে যায়। মানে একটা ফিশারি শুধু নিজের জন্য নয়, আরও দশজনের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দেয়। দেশে এখন হাজার হাজার তরুণ বেকার, কিন্তু সবাই যদি চায় তাহলে নিজের এলাকা থেকেই কিছু করতে পারেন। যারা এখনও চিন্তা করছেন কি করবেন, কোথা থেকে শুরু করবেন, আমি তাদের বলবো ফিশারি দেখুন, শিখুন এবং ছোট মাছ করে শুরু করুন। প্রথমে হয়তো লাভ কম হবে, কিন্তু অভিজ্ঞতা বাড়বে। ফিশারি শুধু একটি ব্যবসা না, এটা এখন দেশের জন্য গুরুত্বপূর্ণ। দেশের জন্য খাদ্য নিরাপত্তায় মাছ অন্যতম উৎস। মাছ আমাদের প্রোটিনের অন্যতম যোগানদাতা। আর এখন দেশের বাইরে বসে মাছ পেতে এখন মানুষের পছন্দ করে।
ঘরে রপ্তানির সুযোগ আছে, আপনি চাইলে মানে চাষি থেকে সরাসরি ভোক্তার এখানে গাড়িতে পোনা তুলে নিয়ে যাওয়ার ক্লিপ দেখতে পাবেন।
শুধু দেশের ভেতরেই না, বিদেশেও মাছ পাঠাতে পারেন। কাছে মাছ পৌঁছে যাবে, এতে মাঝখানের খরচ কমে যায়, লাভ বাড়ে। আপনার যদি পুঁজি না থাকে তাহলে আপনার এলাকার মৎস্য অফিসে যোগাযোগ করতে পারেন। সরকার এখন নানা রকম প্রকল্পের মাধ্যমে সাহায্য করেছে, ট্রেনিং দিচ্ছে, পোনা দিচ্ছে, এমনকি অনেকে লোনও পাচ্ছে। শুধু ইচ্ছা থাকলে হবে, বাকিটা নিজে শিখে নিতে পারবেন। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। এই চ্যানেলটিতে আপনি মাছের ভিডিও পাবেন, অনেক পরামর্শ পাবেন।